আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণীর digital projukti বিষয়ের মানবন্টন সিলেবাস আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই সিলেবাস এবং মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো দেখো, সিলেবাস বেশি বড় না, এখানে মোট অভিজ্ঞতা নাম্বার দেওয়া হয়েছে তিন, চার, পাঁচ, ছয়, চারটা। এই চারটার অভিজ্ঞতার ভিত্তিতে তোমার সিলেবাসের প্রশ্নগুলো করা হবে। প্রথম তিন নাম্বারটা দেখো, আমাদের বিদ্যালয় পত্রিকা তেইশ থেকে আটত্রিশ পৃষ্ঠা, তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা, বন্ধুর সাথে ভ্রমণ পরিকল্পনা সাতান্ন থেকে পঁচাত্তর পৃষ্ঠা, শিখনের জন্য নেটওয়ার্কিং ছিয়াত্তর থেকে আটানব্বই পৃষ্ঠা। অর্থাৎ এখানে যে সিলেবাসটা দেওয়া হয়েছে এটার ভিত্তিতে তোমাদের মূল্যায়ন করা হবে। সো দেখি মূল্যায়নটা কীভাবে করা হবে। মূল্যায়নটা করা হবে হচ্ছে তিরিশ পার্সেন্ট হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, যেটা তোমাদের ক্লাসেই করানো করা হবে। আর সামষ্টিক মূল্যায়ন মানে যেটা তোমাদের পরীক্ষা দিবা সেটা হচ্ছে সত্তর পার্সেন্ট করা হবে। সামষ্টিক মূল্যায়নের পরীক্ষাটা হবে মূলত একশো মার্কের। সেই একশোর মধ্যে তুমি যত মার্কস পাবা সেই মার্কসকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে তোমার রেজাল্ট প্রকাশ করা হবে। এখন আমরা দেখব তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নটা আসলে কীভাবে করা হবে। ব্যবহারিক কাজ বা অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, এগুলো ক্লাসে তুমি কত ভালো করছো সেটার উপর ভিত্তি করে দশ মার্ক দেওয়া হবে। তো দশের মধ্যে তুমি যতই পাও না কেন দশ মার্ক থাকছে। অনুসন্ধানমূলক প্রকল্প, উপস্থাপন, প্রতিবেদন এগুলোর উপরে থাকছে দশ। এবং শ্রেণী কাজ, শ্রেণীর কাজ, এটা একক ও দলগত কাজ হতে পারে, ছক পূরণ, বাক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এটার উপরে থাকছে দশ। এখানে দেখো যেমন দিয়ে বুঝাই দিচ্ছে, এটা আসলে জাস্ট উদাহরণস্বরূপ বুঝাই দিচ্ছে। তোমাদের বিভিন্ন স্কুলে বিভিন্ন কাজ দিতে পারে এবং কাজটা তোমার সিলেবাসের মধ্যে থেকেই দিবে এবং বই থেকেই দিবে আসলে। সেখানে দেখছে ত্রিশ মার্ক মোট। এখন আমরা সামষ্টিক মূল্যায়নটা একটু দেখি। সামষ্টিক মূল্যায়নে পরীক্ষা হবে একশো মার্কের, তিন ঘন্টা সময় থাকবে। সো প্রথম কি থাকছে, বহু নির্বাচনে থাকছে পনেরোটি, পনেরো মার্কস। এক কথায় উত্তর থাকছে দশটি, দশ মার্ক, পঁচিশ মার্ক এখানে। আবার সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকছে দশটি, দুই মার্ক করে বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া পাঁচটি থাকছে, পাঁচটির মধ্যে তিনটি দিতে হবে, পাঁচ তিনে পনেরো মার্কস। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক সহ দৃশ্যপট দেওয়া থাকবে আর কি উদ্দীপক। সো এটার উপর ভিত্তি করে দুইটা অংশ থাকবে একটা প্রশ্নের। সো এই দুইটা অংশে এই দুইটা অংশের প্রত্যেকটার মান হবে চার চার করে, মানে আট মার্ক থাকবে একটা প্রশ্নে, তোমাকে ষাটটা থেকে পাঁচটা দিতে হবে, পাঁচ আটা চল্লিশ। সো এটা হচ্ছে মূলত একশো মার্কের পরীক্ষা। সো এটাই ছিল আজকের সিলেবাস এবং মানবন্টন। ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।